আজকে আমরা আপনাদের সামনে দেশের বিভিন্ন জায়গাতে সাম্প্রতিক সময়ে সংঘটিত বিভিন্ন হামলা এবং বিভিন্ন ধরনের আচরণবিধি লঙ্ঘন সহ Bangladesh জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের উপর যে সমস্ত হামলাগুলো ঘটেছে, ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি গিয়ে। সাম্প্রতিক সময় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বা তাদের বিরুদ্ধে যে সমস্ত সহিংসতা, নারী হেনস্থা এবং আচরণবিধি লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে, আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি গিয়ে। হত্যাকাণ্ড আপনারা জানেন যে এই নির্বাচন আরম্ভ হওয়ার পরে অর্থাৎ এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশে নির্বাচনী শিডিউল ঘোষণার পরেই প্রথম হত্যাকাণ্ড হয়েছিল শরীফ ওসমান হাদি, যাকে ঢাকার রাজপথে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তিনি ঢাকা আট আসনের প্রার্থী ছিলেন। এরপরে গত উনত্রিশে জানুয়ারি, আজকে থেকে দুই দিন আগে, আমাদের আরেকজন ভাই, আপনারা জানেন যে শ্রীবর্দী থানা জামাত ইসলামীর উপজেলার সেক্রেটারি, তাকে বিএনপির নেতৃত্বে সন্ত্রাসীরা হামলা করেছে এবং তিনি খুব নির্মমভাবে হাসপাতালে নেওয়ার পথে তিনি মৃত্যুবরণ করেন, শাহাদাত বরণ করেন তিনি। এর সাথে তা অনেকেই আমাদের আর অনেকেই আহত হয়েছেন যারা এখন হাসপাতালে আছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা মামলা করেছি, প্রশাসনকে জানিয়েছি এবং আমরা আপনাদের সামনে এখানে প্রেস ব্রিফিং করেছিলাম, তখন তাৎক্ষণিকভাবে বলেছিলাম। আমরা এই বিষয় নিয়ে পরবর্তীতে সরকারের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি, সরকারের পক্ষ থেকেও নির্বাচন কমিশনকে বলা হয়েছে। আমরা আশা করবো যে এই ধরনের ঘটনা ঘটবে না এবং বিশেষ করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে এখনো কাউকে গ্রেফতার করা হয়নি। এই সমস্ত চিহ্নিত আসামিদেরকে যারা খুন করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতারের আমাদের দাবি এবং যারা আহত আছেন তাদের সুচিকিৎসা সহ এগুলো আমরা দাবি করেছি। এছাড়াও গাইবান্ধার পলাশবাড়িতে শিবির কর্মীদের উপর ছাত্রদলের আমরা হামলার অভিযোগ পেয়েছি, যেখানে কমপক্ষে পাঁচজন আমাদের নেতাকর্মী আহত হয়েছেন। এছাড়াও দাঁড়িপাল্লার পক্ষে যারা কাজ করছেন বা কথা বলার কারণে সাধারণ মানুষদেরকেও বিভিন্ন জায়গাতে হয়রানি করা হচ্ছে। এগুলোর ক্ষেত্রে বিশেষ করে দেখা যাচ্ছে যে কক্সবাজারে এই ধরনের একজন সাধারণ ভোটারকে যিনি দাঁড়িপাল্লার পক্ষে কাজ করছেন তাকে সন্ত্রাসীরা হামলা করেছে, আহত করেছে গিয়ে। আজকে ভোলা দুই নম্বর আসনে দৌলত খান এবং বোরহানউদ্দিনে জামাত ইসলামীর প্রার্থী মুফতি মাওলানা ফজলুল করিম, তিনি আমাদের খুবই প্রবীণ একজন দায়িত্বশীল, দীর্ঘদিন তিনি জেলা আমিরও ছিলেন। তার কর্মী এবং সমর্থকদের প্রচারণার সময় বিএনপির মনোনীত প্রার্থী সেখানে হাফিজ ইব্রাহিমের নেতাকর্মীরা তাকে হামলা করে এবং সেখানে জামাতের ছয়জন নেতাকর্মী আহত হন।
সম্প্রতি সবচেয়ে উদ্বেগের যে বিষয় সেটি হচ্ছে আমাদের নারী কর্মীদের উপর, যারা নির্বাচনী কার্যক্রমে হা ভোটের পক্ষে, গণভোটের পক্ষে কাজ করছেন, আমাদের প্রার্থীদের পক্ষে কাজ করছেন, সে সমস্ত জায়গাগুলোতে কর্মীদের উপর একাধিক ঘটনা ঘটেছে, যেটা আপনাদেরকে বিভিন্ন সময় জানিয়েছি। এর মধ্যে যশোরের শার্শা এবং ঝিকরগাছায় আমার মহিলা কর্মীদের কাজ করার সময়, নির্বাচনী কার্যক্রম পরিচালনার সময় হামলা করা হয়েছে। নোয়াখালীতে এই ধরনের হয়েছে যে নারীদেরকে যখন কাজ করছিলেন গোটা আমাদের নারী কর্মীরা, যে কিসের রাজনীতি করেন, ঘরে থাকবেন, বের হয়ে আসছেন কেন, আপনারা ঘরে চলে যান, এই সমস্ত কাজ করতে পারবেন না, এই ধরনের বারবার হুমকি দেওয়া হয়েছে। কাজ করার ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হয়, মানসিকভাবে মানে বিপর্যস্তকর একটি অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। কুষ্টিয়াতে যুবদলের নেতাদের নেতারা জামাতের নারী কর্মীদের লিফলেট ছিনিয়ে নিয়েছে এবং মুফতি আমির হামজার মা, আপনারা জানেন সেখানে তিনি আমাদের নমিনি মুফতি আমির হামজা, তার মা এবং নারী কর্মীদেরকে লাঞ্ছিত করা হয়েছে। সীতাকুণ্ডতে এবং নওগাঁতে এই দুই জায়গাতেই নির্বাচনী প্রচারণা বিএনপি নেতাদের পক্ষ থেকে অব্যাহত বাধা এবং বিভিন্ন ধরনের আমাদের আমাদের কর্মী যারা কাজ করছেন, নারী কর্মী, তাদেরকে হেনস্থা করা হয়েছে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অনেকগুলো অভিযোগ আমাদের কাছে আসছে। এর মধ্যে হচ্ছে অর্থ বিতরণ। চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপি প্রার্থীর পাঁচ লাখ টাকা বিতরণের ভিডিও যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়া ঢাকা ইমাম এবং খতিবদের মধ্যেও তাদের পক্ষ থেকে অর্থ বিতরণের সুস্পষ্ট অভিযোগ পাওয়া গেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেটা দেখেছিলাম। সহিংসতা এবং ভাঙচুরের অনেকগুলো ঘটনা ঘটেছে। এর মধ্যে ফরিদপুরে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের কোপানো, সীতাকুণ্ডে ব্যানার পোড়ানো এবং জামাত কর্মী শিশির মনিরের গাড়ির হামলা হয়েছে। অ্যাডভোকেট শিশির মনির সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, সুনামগঞ্জে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। এছাড়াও বিএনপি নেতাদের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে ভোটের দিন দেখা হবে, দেখে নেওয়া হবে এই মর্মে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য এবং বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। অস্ত্রসহ গ্রেফতার এবং যৌথ অভিযান নিয়ে আমাদের কিছু কথা আছে। গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে দেশীয় অস্ত্রসহ বিএনপির এক নেতাকে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন। গত শুক্রবার গ্রেফতারকৃতদের আদালতে পাঠানো হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে উপজেলার বালাসীঘাট এলাকায় রসুলপুর গ্রামে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে নিজ বসতবাড়ি থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তির নাম হচ্ছে মিলন মিয়া। তিনি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি। এছাড়া তিনি কঞ্চিপাড়া ইউনিয়নের দক্ষিণ রসুলপুর গ্রামের বাসিন্দা মৃত মেসির উদ্দিন সরকারের ছেলে। নারায়ণগঞ্জে প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি বর্ষণের ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। গুলি বর্ষণকারী পরিচয় জানা যায়নি। নিউজ টোয়েন্টি ফোর এই ভিডিওটা প্রকাশ করেছে। নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য চিহ্নিত সন্ত্রাসীর এই সমস্ত কাজগুলো করছে। এছাড়া জামাতের শান্তিপূর্ণ গণসংযোগ চলাকালে কক্সবাজারে হারবাং যুবদল নেতা শাহেদের নেতৃত্বে এই হামলা হয়েছে গিয়ে। স্থানীয় news portal the daily Chattala এর ভিডিও প্রকাশিত হয়। তিরিশ জানুয়ারি শুক্রবার বিকাল চারটায় হারবাং ইউনিয়নের দুই নং ওয়ার্ডে জামাতের সভাপতি আব্দুর রহিমের নেতৃত্বে একটি হাউস ক্যাম্পেইন বের করা হয়। এ সময় স্থানীয় যুবদল নেতা শাহেদের নেতৃত্বে অশালীন ভাষায় গালিগালাজ করে কর্মসূচিতে বাধা দেয় এবং জামাতের কর্মীদের দিকে তেড়ে আসে। এ সময় তারা হামলায় একজন সাধারণ ভোটার তাদের হামলায় একজন সাধারণ ভোটার আহত হন। পরিস্থিতি উত্তপ্ত উঠলে স্থানীয়রা এগিয়ে এসে যুবদল নেতা শাহেদকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেন। পরে এলাকাবাসী হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। যশোরের শার্শা এবং ঝিকরগাছা বিএনপির পরপর একাধিক নারী বিএনপির পক্ষ থেকে একাধিক নারীকে হেনস্থার ঘটনা ঘটেছে। স্থানীয় পোর্টাল নিউজ শার্শার সোশ্যাল মিডিয়া পেজে শার্শায় নারী হেনস্থার একটি ভিডিও প্রচারিত হয়। নিজামপুর ইউনিয়নে এই ঘটনাটা ঘটেছিল। এর আগে পঁচিশ জানুয়ারি ঝিকরগাছায় পৌরসভায় পাঁচ নং ওয়ার্ড কীর্তিপুর গ্রামে হামলা হয়। সেখানে উপজেলা জামাতের নেত্রী শিখা খাতুন আহত হন। নারীদের উপর একাধিক ঘটনা ঘটছে এবং বারবার ঘটছে বিভিন্ন জায়গাগুলোতে। এছাড়া সম্প্রতি নোয়াখালীতে নারী হেনস্থার একটি ভিডিও ভাইরাল হয়েছে। উক্ত নারী জামাত ইসলামীর নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার কর্মী, তিনি সাংগঠনিক কাজ শেষে বাসায় ফিরছিলেন। এ সময় রাস্তায় সোনাইমুড়ি পৌরসভার আট নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মোশাররফ হোসেনের নেতৃত্বে পথরোধ করে তাকে হেনস্থা করা হয়, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়, অপবাদ দিয়ে গালিগালাজ করা হয় এবং বলা হয় মহিলাদের কিসের রাজনীতি, আপনার ঘরে ফিরে যান। কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের প্রার্থী মুফতি আমির হামজার মাকে ভোট চাইতে যাওয়ার সময় তাকে অপমান এবং লাঞ্ছনা করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে কুষ্টিয়া সদর উপজেলায় আইলছাড়া ইউনিয়নের বাসকব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে বলে অভিযোগ আমরা পেয়েছি। যুবদল নেতা নাসিরের নেতৃত্বে কয়েকজন ব্যক্তি তাকে বাধা দেন। এ সময় নারী কর্মীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ এবং লিফলেট ছিনিয়ে নেওয়া হয়। এছাড়া নওগাঁ চার আসনে মান্দা উপজেলায় একই ধরনের ঘটনা ঘটেছে। এছাড়া সীতাকুণ্ডেও অন্তত পাঁচটি হেনস্থার ঘটনা, নারীদের ঘটনা ঘটেছে, যা স্থানীয় সংগঠনগুলো সংবাদ মাধ্যমে দিয়েছে, আপনারা দেখেছেন। দৈনিক আজাদি পোর্টালে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায় চট্টগ্রাম চোদ্দ আসনের প্রার্থী জসিমউদ্দিন প্রকাশ্যে ভিডিও করে পাঁচ লাখ টাকা দিয়ে একটি প্রতিষ্ঠানে দেওয়ার প্রচারণা চালিয়েছে, যেটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বিএনপির। এছাড়াও আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি যে ইমাম এবং খতিবদের কাছে বিএনপির পক্ষ থেকে আর্থিক সহযোগিতা এবং বিভিন্ন ধরনের উপঢৌকন পাঠানো হচ্ছে, যেগুলো আচরণবিধির লঙ্ঘন। এইভাবে গত কয়েকদিনে অনেক জায়গাতেই নারীদেরকে হেনস্থা করা, নাজেহাল করা, নারী কর্মীরা যাতে ভোটে বেরোতে না পারে তাদের হুমকি ধুমকি দেওয়ার ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে। তো আমরা তাৎক্ষণিকভাবে এই সমস্ত ঘটনাগুলো স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেখানে বিচারাধীন বিচারের দায়িত্বে যারা আছেন, বিশেষ করে ম্যাজিস্ট্রেট সহ যারা আছেন, আমরা তাদেরকে অবহিত করেছি। নির্বাচন কমিশনকেও আমরা এগুলো অবহিত করেছি আগে। আগামীকালকেও আমরা নির্বাচন কমিশনে আমাদের একটা ডেলিগেশন যাবেন বেলা তিনটার সময়, যে ডেলিগেশনে আমাদের কেন্দ্রীয় নারী সংগঠনের নেতৃবৃন্দ থাকবেন। আমরা সেখানে এই সমস্ত বিষয় আরও বিস্তারিতভাবে নির্বাচন কমিশনকে অবহিত করব। আর আমরা আশা করছি যে একটার পর একটা এই ধরনের ঘটনায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল ভূমিকা তারা পালন করবেন। আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন আশা করছি, যেখানে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য একটি অনুকূল পরিবেশ পাবে। আমাদের সে মনে হচ্ছে যে একটা দল পরিস্থিতি উত্তপ্ত করছে, একটার পর একটা এই ধরনের আতঙ্কজনক পরিস্থিতি তৈরি করে সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করে তারা যাতে ভোট কেন্দ্রে না আসেন, এই জন্য একটা অপপ্রয়াস তারা চালাচ্ছেন। আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই যে অতীতে ফেসিবাদ যে কাজগুলো করেছে, আগামীতে যাতে কেউ এই কাজটা না করে, নিজেদের ফেসিবাদের তকমা যাতে তারা নিজেরা নিজেদের জন্য যাতে তারা বাছাই করে না নেয়, সেটা আমাদের প্রত্যাশা থাকবে গিয়ে। আমরা সবসময় শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে, শান্তিপূর্ণ পরিবেশের পক্ষে, আমরা সন্ত্রাসের বিপক্ষে, আমরা আইনের শাসন মেনে আমরা আমাদের নীতি এবং পদ্ধতি এবং আমাদের আদর্শ, আমাদের কর্মসূচি, আমাদের কর্মনীতি মানুষের সামনে উপস্থাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আগামীর Bangladesh এ কোনো ফেসিবাদের ঠাঁই হবে না, স্বৈরশাসকের ঠাঁই হবে না। যারা নারীকে হেনস্থা করেন, যারা চাঁদাবাজি করেন, যারা বিভিন্ন ধরনের আচরণবিধি ভঙ্গ করছেন রিপিটেডলি, তাদেরকে আমরা জনগণের সামনেই তাদের মুখোশ উন্মোচন করতে চাই। আমরা আপনাদের মাধ্যমে এই কথাগুলো জাতির সামনে উপস্থাপনের অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমরা এখানে আপনাদেরকে ব্রিফ করেছিলাম, পরে আমাদের একটা রাজনৈতিক কর্মসূচি বিক্ষোভ মিছিল করেছিলাম, জানাজাতে আমরা অংশগ্রহণ করেছিলাম, আপনারা জানেন। আমরা বলেছিলাম যে এর সাথে যারা সংশ্লিষ্ট তাদের ব্যাপারে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে টিএনও এবং ওসিকে প্রত্যাহারের কথা তারা বলেছেন। আরেকটি বিষয় ছিল যে যারা খুন করেছে, দৃশ্যমান এই হামলা এবং খুনের সাথে জড়িত তাদেরকে চেনা যাচ্ছে, চেনার জন্য মানে ডকুমেন্টের প্রচুর সুযোগ সেখানে ছিল, কিন্তু এখনো কোনো খুনিকে গ্রেফতার করা হয় নাই। তো আমরা মানে জোর দাবি জানাচ্ছি যে এই সমস্ত চিহ্নিত খুনিদেরকে যদি গ্রেফতার করা না হয়, যে অস্ত্র দিয়ে তারা এই কাজটা করেছে সেগুলো যদি উদ্ধার না হয়, তাহলে জনমনে আতঙ্ক থাকবে, নির্বাচনের সুষ্ঠু সুন্দর পরিবেশ মারাত্মকভাবে বিঘ্নিত হবে এবং অবিলম্বে সেই খুনিদেরকে গ্রেফতার করে প্রশাসনকে, সরকারকে, নির্বাচন কমিশনকে প্রমাণ করতে হবে যে একটি সুন্দর সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের জন্য তারা যে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সেটা প্রত্যাশা করব। যদি এটা না হয় তাহলে আমরা আমাদের অবস্থান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।